নমস্কার। দেখুন, আজকে আমি আপনাদের সামনে আমার এই রেইন লিলিটা নিয়ে এসেছি। এই দেখুন কিসে আছে প্রথমে দেখাই। এটা একটা সেই কি বলবো, মানে একটা চালনি টাইপের, যেটা কনস্ট্রাকশনের কাজে ব্যবহার হয় সেই চালনিগুলো। তো এটা মানে কি বলবো, রেইন লিলি তো খুব মানে বাল্ব জাতীয় গাছ, তো বাল্বের সংখ্যা এই ধরনের চালি টব বা থালা জাতীয় টব বা এই ধরনের কি বলবো অনেকটা এরিয়া থাকে এরকম একটা টবে বা পটে এগুলো বসানো দরকার। তো আমার হাতের কাছে তখন এটা ছিল, যখন আমি রেইন লিলি বাল্বগুলো প্রতিস্থাপন করেছিলাম, তো হাতের কাছে এটা ছিল অনেকটা চওড়া, সেই জন্য এটাতেই বসিয়েছি। তো আজকে 2 বছর আগেকার কথা, রেইন লিলির বাল্ব আমি বসিয়েছিলাম। তো আজকে দেখুন কতগুলো রেইন লিলি মানে হয়েছে, মানে কীরকম বুশাল হয়েছে। এর 2 বছরের মধ্যে আমি একবারও রিপোর্টিং করিনি, তবে এবছর রিপোর্টিং করাটা দরকার ছিল। তো এবছরে বিভিন্ন কাজকর্মের জন্য আমার রিপোর্টিং করা হয়নি। তো রিপোর্টিং করা না হলে তো ভালো ফুল আসবে না। দেখুন বৃষ্টি হচ্ছে, তাও রেইন লিলি তো বর্ষার বৃষ্টির জল পেলেই ফুল আসে, কিন্তু বৃষ্টি হচ্ছে তাও ফুল আসছে না। তাহলে আমি এবার কি করতে পারি, আমার কি করণীয়, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে রেইন লিলি রিপোর্টিং করা না হলেও অতি সহজেই কীভাবে ফুল আনা যায় গাছে, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখুন এখন মাটি দেখছেন তো হার্ড আছে, দেখুন মাটিটা হার্ড, মাটি ভীষণ ড্রাই আছে, জল দিইনি আর বৃষ্টিও পড়েনি, আমিও জল দিইনি, মাটিটা শুকনো আছে। তো এবার আমি এখন কি করবো বলুন তো, প্রথমে যেটা করলাম যে আমি ভেতরে ভেতরে যে ছোটো ছোটো ঘাসপালাগুলো হয়েছিল সেগুলোকে তুলে দিলাম। এই দেখুন এগুলোকে প্রথমে পরিষ্কার করলাম। তারপর এই যে আমার রেইন লিলি কালারটা হচ্ছে এই যে এইটা, এই দেখুন এই সুন্দর মিষ্টি পিঙ্ক কালার রেইন লিলিটা। আর একটা আছে হলুদ, ওটা বেশি বাল্ব নেই, একটা দুটো বাল্বই আছে, রিসেন্ট বসিয়েছি। তো এই দেখুন এটা হচ্ছে পিঙ্কটা, এটা 2 বছর আগেকার মানে সব বাল্বগুলো আমি একসঙ্গে বসিয়েছিলাম। তো ওই ফুলটা উঠে গেল, একটাই ফুল ফুটেছিল, বেশি ফুল ফোটেনি। তো এখন আমি কি করব, এবছর রিপোর্টিংও হয়নি, তারপর কি বলবো এখন সেরকমভাবে ফুলও আসছে না। তো এক্ষেত্রে কি করণীয় সেটাই আপনাদের দেখাই। এক্ষেত্রে আমরা যেটা করব, দাঁড়ান, এই যে দেখেছেন এটা কি বলুন তো, এটা হচ্ছে লাল পটাশ, লাল পটাশ। তো এই লাল পটাশটা আমি মানে যাদের টবে আছে, টবের মধ্যে রেইন লিলি আছে, তারা কি করবেন, টবের ধারে ধারে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি সাইজের মানে টবের জন্য মানে এই এক চামচাই, বা যদি খুব বড় চামচা হয় তাহলে হাফ চামচা, মানে মাটিটা খুশে সব ঘাসপালা পরিষ্কার করে টবের ধারে ধারে দিয়ে দেবেন। আর আমার যেহেতু এটা টবে নেই, এটা একটা চালি টাইপের জায়গায় আছে, হ্যাঁ, তো সেই জন্য আমি কী করবো, এর প্রত্যেকটা আমি এটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবো। দেখুন আমি কীভাবে দিচ্ছি, আপনাদের সামনেই দিচ্ছি। এটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবো, বেশি দিলে আবার হবে না, এখন পটাশ তো, হ্যাঁ। এর অপশানে মানে আমরা এমনিতেই গাছে ফুল আনার জন্য তো 0-0-50 বিভিন্ন রকম ভিটামিন এসবগুলো ব্যবহার করেই থাকি। তো পটাশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
পটাশ এর জন্য অনেকেই অর্গানিকভাবে করতে গেলে কি কলার খোসা ভেজানো জলটাও দেওয়া যেতে পারে। তবে আমার মনে হয় যেহেতু আমি এটা 2 বছর রিপোর্টিং করিনি, অতি সহজে ফুলানোর জন্য লাল পটাশটা ব্যবহার করাটাই বেটার। তো এখানে আমি লাল পটাশই ব্যবহার করলাম। এমনিতে কলার খোসা ভেজানো জল যখন থাকে তখন দিই, সবসময় তো আর থাকে না কলার খোসা, তো সেই জন্য হাতের কাছে লাল পটাশটাই ছিল বলে এটাই আমি দিলাম। এবার দেখুন একটা পরিমাণ মতো পরিমাপের জল নিয়ে নিয়েছি। এই জলটা আমি এবার এর মধ্যে দেবো, খুব সাবধানে দেবো যাতে পটাশটা আবার মানে বেরিয়ে না চলে যায়। ধীরে ধীরে দেবো যাতে পটাশটা না বেরিয়ে যেতে পারে, মাটির মধ্যেই যাতে ঢুকে যায়, আস্তে আস্তে দেবো। এটা অনেকটাই বুশি হয়ে গেছে। এর পরের বছরই আমি এই রেন লিলিটা বাল্বগুলো মানে সব আলাদা করে আবার অন্য অন্য জায়গায় দিতে হবে, রিপোর্টিং করতে হবে। তো এই বছর যেহেতু আমি রিপোর্টিং করছি না বা করিনি বা করবো না এই বছর আমি, আর নেক্সট ইয়ারই দেখা যাবে আবার রিপোর্টিং করব। তো সেই জন্য আমি পটাশটা দিলাম। তো এই ধরনের এই পটাশিয়াম সার আমি আজকে দিলাম, লাল পটাশটা আজকে দিলাম। আজকে হচ্ছে মানে কি বলবো মে মাসের বোধহয় মানে শেষ দিন আছে, বোধহয় একদম শেষ দিন, কালকে হয়তো 1 তারিখ ঢুকবে জুনের। তো আবার আমি 20 দিন পর আবার এটা দেবো লাল পটাশ, মানে 20 দিন গ্যাপ দিয়ে দেবো। মানে লাল পটাশটা তো একটু কি বলবো হেভি ওয়েটেড খাবার হয়ে গেল, তো এটাকে সপ্তাহে সপ্তাহে দিলে আবার চলে না, তাহলে কি হয় গাছ মরে যেতে পারে, শুকিয়ে যেতে পারে, এইসব হবে। তো আমি আবার 20 দিন পর আবার এই লাল পটাশ দেবো। আর এখন আমার গাছে ফুল নেই, দেখতেই পাচ্ছেন একটাই ফুটেছিল, তো সেই ঘাসগুলো পরিষ্কার করতে গিয়ে ফুলটা উঠে গেল। যখন এই গাছে আবার ফুল আসবে তখনই দেখুন আমি ধীরে ধীরে জলটা দিচ্ছি, দেখেছেন একবারে সব দিচ্ছি না যাতে পটাশটা বেরিয়ে না যায়, যাতে পটাশটা মাটির মধ্যেই থাকে। তো এইটাই হচ্ছে করণীয়। ফুল আসার পর আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আর রেন লিলি যেহেতু মানে বাল্ব জাতীয় গাছ, যে কোনো ধরনের লিলি হোক, সেটা রেন লিলি হোক বা ডে লিলি হোক বা অ্যামারিলিয়াস লিলি হোক বা স্পাইডার লিলি হোক, লিলি তো প্রচুর প্রজাতি আছে। তো যে কোনো লিলির ক্ষেত্রে না কি বলবো এক বছর পর পর বাল্বগুলোকে চেঞ্জ করা খুব প্রয়োজন, কারণ তাছাড়া নিচের ওই বাল্ব বা কন্দগুলো যদি অনেক জায়গায় এক জায়গায় বদ্ধ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ফুল আসাটা ডিফিকাল্টি হয়ে ওঠে, খুব বেশি সহজে ফুল আসতে চায় না। সেজন্য প্রত্যেক বছর মার্চ মাস করে, মার্চের প্রথম দিক করেই ওই বাল্বগুলোকে বের করে বাল্বগুলোকে আলাদা আলাদাভাবে প্রতিস্থাপন করা উচিত। হ্যাঁ, তো যেহেতু এবছর এটা আমি করতে পারিনি, করিনি, তো এর জন্য লাল পটাশ দিলাম। এটাতে যখন ফুল আসবে তখন দেখতেই পাচ্ছেন কতটা ঝাড়ালো, কতটা বুশালো। যখন ফুল আসবে তখন পুরো একটা মনে হবে যেন ফ্লাওয়ার ভার্স আমার ছাদে আছে, মানে প্রচুর ফুল হয়, যখন হয় তখন প্রচুর হয়। আর ফুলের কালারটা তো দেখেছেন ভীষণ মিষ্টি। বেসিক্যালি এই যে পিঙ্ক, হলুদ আর লাল, এই হলুদ আর সাদা, এই তিনটে কালারেরই রেন লিলি হয়ে থাকে। তবে এই পিঙ্কের আবার দুটো ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে এই যে এরকম বড় বড় সাইজের হয় লাইট পিঙ্ক, আর একটাও পিঙ্ক আছে যেগুলো একটু ছোটো সাইজের হয় কিন্তু প্রচুর হয়। তো এটাও প্রচুর হয় আমার কাছে যেটা আছে এই পিঙ্কটা। তো আর কিছুই না, রেন লিলি ভীষণ মানে ভালো গাছ, মানে বর্ষাকালে ফুল দেওয়ার জন্য খুবই ভালো। বর্ষাকালে রেন লিলি মানে বৃষ্টির জলটাই ওর জন্য আর কি প্রধান উপকরণ। তো বৃষ্টি তো হচ্ছেই, হতেই থাকবে। এবছর তো বর্ষা খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, তো বৃষ্টি হতেই থাকবে। তো তার জন্যই আমি আজকে এইখানে লাল পটাশটা দিয়ে জল দিয়ে এই গাছটাকে আমি দেখুন ওপরে আম গাছ আছে, এই দেখুন আম গাছের ছাওয়াতেই আমি রেখে দেবো। এটাকে আমি এখন রোদে দেবো না, রোদে নিয়ে যাবো না, এই ছাওয়ার মধ্যেই থাকবে। তারপর হয়তো আজকের দিনটা এখানেই থাকবে, কালকে হয়তো আবার আমি একে রোদে বের করে যেমন নর্মাল প্রতিদিন যেমন গাছে জল দিই সেরকমই জল দেবো, আর কিছু করার প্রয়োজন হবে না। এবার যখন ফুল ফুটবে, যখন প্রচুর ফুল হবে, তখন আমি আবার আপনাদের সঙ্গে রেন লিলিটা শেয়ার করবো যে দেখুন মানে কীরকম হয়েছে। আর এই আজকে লাল পটাশ দিলাম, আপনাদের বলেছি আমি আবার 20 দিন পর দেবো, 20 দিন পরেই আবার দেবো। তার এর মাঝখানে একে আমি আর কোনো খাবার দেবো না, কোনো খাবার দেবো না, কোনো ওষুধ দেবো না, কিচ্ছু দেবো না। তবে হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টি পড়ে যেমন সব গাছে ফাঙ্গিসাইড দিই, এই গাছেও ফাঙ্গিসাইড দেবো, আর কিচ্ছু না, আর কিছু করার প্রয়োজনও হবে না। তো দেখবেন যখন ফুলে ভরে যাবে তখন আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো। সো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো গাছ নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। নমস্কার।